নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা বাঁচতে শেখেনি, Kumud Chakraborty. মৃদুমলয়ে বারবার হাত পা মুখমণ্ডল ছুঁয়ে যাচ্ছিল তার। ছিন্ন বসন তার পরশে উড়ে যেতে চায়। শীর্ণ দেহের অপরিচ্ছন্নতা ধিক্কার দেয় বর্তমান সভ্যতাকে। জনাকীর্ণ ফুটপাত জনশূন্য এখন আশ্রয় দিয়েছে তাকে। সাহস পায়নি সে গগনচুম্বী অট্টালিকার গাড়ি বারান্দায় দাঁড়াতে। প্রবল ঝড়কে উপেক্ষা করেও সে ঠায় বসে থাকে। পরে প্রলয় নৃত্য থেমে গেলে সমস্ত রাজপথ জন জানে ভরে গেলে তাকে দেখলাম আবারও ভিক্ষা চাইতে। ঝড়কে উপেক্ষা করে সে বাঁচতে শিখলেও ভিক্ষাবৃত্তিকে উপেক্ষা করে বাঁচতে শেখেনি। নমস্কার।